তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। এখন বাজে হচ্ছে 8:20, ঠিক আছে? তো আমরা যথারীতি রেডি হয়ে গেছি। তো চলো এখন থেকে তোমাদের সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখানে যে মেয়ে রেডি হয়ে গেছে, এখনও চুলটা বাঁধবো, তারপর আমরা বেরোবো। আর এখানে হচ্ছে আমরা পুরোপুরি এখন স্নান টান করে ফ্রেশ হয়ে গেছে। আমার হাজব্যান্ড তো উঠেছে তখন 5:50-এ, ঠিক আছে? তখন ও ভেবেছে মনে হয় জল চলে যাবে, এই জন্য তাড়াহুড়ো করে সমস্ত কাজ মানে স্নান টান করে পুজো টুজো দিয়ে সমস্ত কাজ কমপ্লিট করে আর আমরা এখন বসে আছি, ঠিক আছে? কারণ হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে রুমি দিদের সাথে। রাজুদারা আমাদের এখান থেকে প্রত্যেকবার আমরা হচ্ছে যখনই ঘুরতে যাই আমরা দক্ষিণেশ্বর ওখানে গিয়ে দাঁড়াই, তারপর ওরা আসে। এবার শুনছি যে ওরা আমাদের এখান থেকেই নিতে আসবে, ঠিক আছে? তো আসবে, ফোন করবে, আমরা 1 নম্বরে গিয়ে দাঁড়িয়ে থাকবো। তো চলো তোমাদের সব কিছুই শেয়ার করবো, ওকে? তো আমরা যাচ্ছি হচ্ছে tajpur, আমরা আর রুমি দিদিরা যাচ্ছি, আর কেউ যাচ্ছে না। তো আমরা রুমি দিদিদের গাড়ি করেই যাচ্ছি। তো এখানে লাগেজ রেডি, বেশি লাগেজ হয়নি, একটাই ব্যাগ হয়েছে, ওই যে একটাই ব্যাগ করেছি, একটাতেই হয়ে যাবে, বেশি তো জামা কাপড় নিইনি। আর হচ্ছে আমি এই কুর্তিটা পরে নিয়েছি, ভেবেছিলাম একটু হালকা পাতলা মানে টাকস্যুট এরকম পরবো, তাহলে যে না, প্রত্যেকবার যেখানে যাই সেখানে টাকস্যুট পরেছি, আজকে একটু কুর্তিটা পরি, ঠিক আছে? আজ এটাই পরলাম। আর ঠিক আছে, চাটা খাওয়া হয়েছে, সকালবেলায় হাজব্যান্ড চা করেছে, চাটা খেয়েছি। কিন্তু চা খাওয়ার পরে মুখটা পুরো টক হয়ে গেছে। এখন চুলটা একটু গুটিয়ে নেবো, পুরো গরম লাগছে, প্রচণ্ড পরিমাণে গরম লাগছে। আর সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। এই বৃষ্টির মধ্যে ওখানে গিয়ে যে কী করবো, কি দেখবো না দেখবো, কি মজা করবো কিছুই বুঝতে পারছি না। আর আমার মেয়ের হচ্ছে আজ দুদিন ধরে না দাঁতে কোনো কিছু না কিন্তু জানো তো, মাড়ি ফুলেছে বা লাল হয়েছে, র্যাশ বেরিয়েছে, কিচ্ছু না, হঠাৎ করে ব্যথা ব্যথা করছে, কি জানি। কাল রাতে অনেকবার লবঙ্গ লবণ দিয়ে গার্গেল করিয়েছি, সকালে গরম জল দিয়ে কুলুকুচি করলো, তারপর এখন একটু প্যারাসিটামল খাইয়ে দিলাম, দেখি যদি কমে। ঠান্ডার থেকে হতে পারে, হয়তো ভেতর ভেতরে ঠান্ডা আছে, এর জন্য হয়তো দাঁতটা ব্যথা করছে। ওটা আবার নতুন দাঁত, বলো বাবা, পোকা টোকা কিচ্ছু নেই, নতুন দাঁত আবার। ওটা সিমেন্ট বালি ভালো করে দেয়া হয়নি জানিস বাবা, যখন দাঁতটা হয়েছে তখন সিমেন্ট বালি ভালো মতো দেয়া হয়নি বল, ভেজাল সিমেন্ট দেওয়া হয়েছে, যার জন্য দাঁতটা প্রবলেম করছে। তো মেয়ে হচ্ছে জল বিস্কিট খেয়েছে। তো চলো দুগ্গা দুগ্গা করে বেরোই ঠাকুরের নাম নিয়ে, ওকে, যেতে যেতে সব কিছু শেয়ার করবো, কেমন? বেরোনোর আগে বাইরে শুরু হয়ে গেছে বৃষ্টি, কি বৃষ্টি হচ্ছে। তো রাজুদারা হচ্ছে বাড়ির সামনেই আসবে, আমরা বাড়ির সামনে থেকেই উঠবো। তো
পমফ্রেট মাছও কাটা থাকে না, কাটাটাও খুব নরম।
তো আমরা গাড়িতে উঠে গেছি, এই যে রুমিদি, রুমিদি আমরা রাস্তায় থাকবো। হ্যাঁ,
এক কাজ কর না,
হ্যাঁ হ্যাঁ
আমরা তো দুদিন পর পর ঘুরতেই যাই, আমাদের বাড়ি থেকে লাভ নেই আর।
রুমিদি, দু প্লেট চিকেন বল আমাকে, দু প্লেট পিস প্লেটে কত করে ক পিস করে থাকে সেটা আগে জান।
হ্যাঁ, এটা দেখাতে হবে না, মেয়ের খেলনা। আর গাড়িটায় প্রচণ্ড গ্যাস, এর জন্য মাস্ক পরে নিলাম, না আমি যেতে পারবো না অত দূর রাস্তা,
দু প্লেট চিকেন বল আর সবার জন্য পমফ্লেট বল হয়ে যাবে।
জানি না, কিন্তু
প্রচণ্ড গ্যাস।
তাহলে প্লেন ডাল ভাত
মন্দির তো চলে
সবার জন্য না,
আলু ভাজা
গেল।
ওগুলো তো দেবেই।
ঠিক আছে, এখন হচ্ছে 1 নম্বরে জ্যামে দাঁড়িয়ে আছি।
পমপ্লেট পুরো, পমপ্লেট পুরো গোটা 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 নেবে নাকি?
আর রিসর্ট থেকে ফোন করেছিল,
হাফ হয় নাকি আবার?
না না, এক চলটা মারবে তুমি, এক চলটা মারবো কফি।
দুপুরে আমরা কি খাওয়া দাওয়া করবো সেই আলোচনা হচ্ছে। ঠিক আছে, চলো যেতে যেতে তোমার সাথে শেয়ার করবো।
ওরমই খাবো, এত কেন?
চিকেন ফিকেন থাকবে এখানে এখন নিয়ে কি
তো ফ্রেন্ডস, এখানে দেখো আমার শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ লাগছিল। রাজুদাকে বলছিলাম এসিটা বন্ধ করে গাড়ির কাজগুলো খুলে দিতে, তাহলে আমার একটু শরীরটা ভালো লাগবে। তো কি বলো তো, গাড়িটা এতটাই গন্ধ না, আমার এখন অতটা অসুবিধে হয় না গাড়িতে চললে, কিন্তু এই গাড়িটা আমার একদম প্রথম থেকে উঠে সহ্য হচ্ছিল না। এত জায়গায় ঘুরতে গেছি, কোনো সময় কোনো এরকম হয় না, কিন্তু এই গাড়িটা উঠে আমার একদম আমি সহ্য করতে পারছিলাম না। তো প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ লাগছিলো, আর যেহেতু কাচ খোলা ছিল পাগলের মতো হচ্ছিলো, চুলগুলো বারবার মুখে আসছিলো, তো খুব শরীর খারাপ লাগছে খুব। উফ বাবারে বাবা। তো আমরা এখন কোলাঘাটে আসলাম, এখন বাজে হচ্ছে 11টা। ও রুমিদি, রুমিদি তো গাড়িটার যা গন্ধ, মানে কি বলবো, জানলা খোলা ছিল বলেই রক্ষা। আর রুমিদি তো সমানে ভলিনি স্প্রে, কোলগেটের ইয়ে গন্ধ শুকেই যাচ্ছে, এতটাই গন্ধ বাজে, মানে অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছে। চুলের 12টা বেজে গেছে দেখো, পুরো জট হয়ে গেছে। এখন এই যে শ্যামাশ্রী হোটেলে এসে দাঁড়ালাম, কিছু ব্রেকফাস্ট করব, তারপর আমরা আবার রওনা দেবো। ঠিক আছে, চলো দেখি কি খাওয়া দাওয়া যায়। আর প্রচণ্ড পরিমাণে গা গোলাচ্ছিল, খুব কষ্ট হয়েছে গাড়িটায় আসতে। এই রুমিদির মতো মানুষ কাবু হয়ে গেছে, রুমিদির মতো মানুষ। চলো হাত ধুই। কোনটায় আবার এসিতে ঢুকেছে? তোমরা কি এসি ছাড়া কিছু চেনো না?
চাই নিল।
চেনো না তোমরা এসি ছাড়া কিছু?
হ্যালো,
তো এখানে অনেক রকমের ব্রেকফাস্ট অর্ডার দেওয়া হয়েছে, তার মধ্যে মেয়ে খাবে হচ্ছে এগ দিয়ে, ভেজিটেবলস দিয়ে ম্যাগি। তো মেয়েরটা রেডি হয়ে গেছে, গরম কিন্তু বাবান। আর হচ্ছে এখানে দেয়া হয়েছে কি চানা,
না তো আলুর তরকারি, আলু মটর তরকারি আর একটা ইয়ে সুন্দর মিষ্টি।
আলুর তরকারি। আর ও তোমার পুরি খাচ্ছ, মিষ্টি।
বাহ, হ্যাঁ মিষ্টি দিয়েছে।
মিষ্টিও দিয়েছে আমার সাথে।
সুন্দর মিষ্টি তোমরা পাবে না তোমাদের।
তো আমার হাজবেন্ড আর হচ্ছে রাজুদা হচ্ছে পুরি খাচ্ছে, আর আমার আর হচ্ছে রুমিদির আলুর পরোটা, আর তোর জন্য কি অমলেট, আর সবার জন্য আছে সেদ্ধ ডিম।
আমাদের আলু পরোটার সাথে মিক্স দেবে, আলু পরোটার সাথে মিক্স দেবে।
এই রাজদীপ, বুড়োর কাছ থেকে খা একটু, দি খাও খাও। আর একটা প্লেট, বাবন গরম কিন্তু শোনাই, আস্তে খাও। রাজদীপের কি শুধু অমলেট? রাজদীপ ডিম টোস্ট নাও নি? আচ্ছা গরম গরম দেখি বাবা খাও।
এবার গরমে ঢুকে পড়ছে
কেন কেন ফুদি দি খাও।
হ্যালো,
আর এখানে হচ্ছে
অনেক মিক্স ভেজ।
একটু বাবুলদাকে দিয়ে ওই যে সুমন্ত ফ্ল্যাট আছে না?
আমাদের আলুর পরোটা, আলুর পরোটার সাথে আমরা খাবো হচ্ছে মিক্স ভেজ। চলো আমি এই টেবিলে চলে আসি।
মিক্স ভেজ, হ্যাঁ মিক্স ভেজটা খুব ভালো
হ্যাঁ
আচ্ছা যাও।
বানিয়েছে। সুব্রত দাদারও দাও, অনেক আছে,
চলে এসো এই টেবিলে। এই তোমরা মিক্স ভেজ নেবে?
খুব সুন্দর অনেকটা আছে।
নিলে নাও, নেবে না। বাবু চলো, বাবু চলো, রসটা তুমি খাও, রুমি দিকে দিও।
এই রসটা নিয়ে যাও তো, রসটা।
আবার রস, ওর নাম কি?
এই যে আলুর পরোটা কিন্তু চাটনি দিয়ে ভালো লাগে বলো।
আচ্ছা আচ্ছা, আমার কিছু লাগে না।
ঠিক আছে,
চাটনি না, এটা আচার।
ওই তো তুই খা আগে। ঠিক আছে নাও।
আস্তে।
গরম
কি হয়েছে, খাচ্ছি না কেন?
হ্যাঁ নেবে,
গরম।
ভালো হয়েছে।
ভালো হয়েছে, খেয়ে দেখো। বা পনির নিবি?
বাবুদা, ওই যে সুমন্ত যে নতুন ফ্ল্যাটটা আছে না,
গরম।
301, 301, 304, সুমন্ত নতুন ফ্ল্যাট। না না, সি সি।
ধরো
তুমি সুব্রত দাকে মিক্স ভেজটা দাও,
ওই ফ্ল্যাটের পেছনে বাথরুমে,
আমি নেবো না,
খুব ভালো খেতে।
কমন বাথরুমে শুধু একটা কল লাগিয়ে দিও না।
তুমি তো রুটি নিয়ে খেতে পারতে, খেতে খুব ভালো লাগছে।
হুম,
একটু দাও,
খুব ভালো লাগছে।
কারণ ওর বউ ডেলিভারি, ওর বউ এসে হয়তো ওই ঘরটাতে
নেবে একটু নাই।
খুব সুন্দর হয়েছে, খাও।
ওর বউ চলে গেছে হসপিটালে। ওর বাথরুমে শুধু একটা কল লাগিয়ে দেবে। প্লাস্টিক লাগিয়ে দাও, প্লাস্টিক লাগিয়ে দাও। ঠিক ঠিক, হ্যাঁ ঠিক।
আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট, এখন আমরা গাড়িতে উঠবো। বাবা পেট পুরো ফুল, এই অবস্থায় গাড়িতে উঠলে ঠিক থাকতে পারবো তো? দেখা যাক, চলো। বাবা আমার এখনই গা ঝাঁকি দিচ্ছে ভাবলেই। তো আমরা এখন তাজপুরের রাস্তায় ঢুকে গেছি, আর কিছুক্ষণ দেরি, অনেকটাই লেট হয়ে গেল আমাদের। তো রাস্তায় এত তাড়াতাড়ি তাড়াতে, ও বাবা ফাইনালি মাছের গন্ধ বেরিয়ে গেছে বলো। তো ফ্রেন্ডস আমরা তাজপুর পৌঁছে গেছি, আর এটা হচ্ছে সেই রিসর্ট, একটা দাদার রিসর্ট বলেছিলাম তোমাদের। তো আপাতত অনেকক্ষণ আগেই পৌঁছেছি। তো আমাদের রুম দেখাচ্ছে, আমাদের রুম সেরকম পছন্দ হচ্ছে না, যেটা পছন্দ হচ্ছে সেটা এখন দেখা যাক ফাঁকা আছে কিনা। তো এখানে অনেক কিছু আছে, দেখো এটা হচ্ছে লেক, এদিকে হচ্ছে কি বলে দোলনা আছে, ওদিকে সুইমিং পুল আছে। এতক্ষণ নাচ টাচ হচ্ছিল, আদার্স যারা আছে গান টান বাজছিল। তো আমাদের তো খাওয়ার অর্ডার দেওয়া আছে অনেকক্ষণ আগে, তো যেহেতু এখন অনেক বেজে গেছে, এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে 2:45। তো আমরা ফার্স্টে ওকে লাঞ্চটা কমপ্লিট করব, তারপর রুমে ঢুকে আগে লাঞ্চটা কমপ্লিট করবো, তারপর তোমার সাথে শেয়ার করবো বাদ বাকি এই জায়গাটা ঘুরে তোমাদের দেখাবো, ঠিক আছে? কেমন আর প্রচণ্ড পরিমাণে টায়ার্ড লাগছে, কারণ রাস্তায় আমরা এত দাঁড়িয়েছি এত দাঁড়িয়েছি, খুব খারাপ অবস্থা। আরও বেশি গাড়িটার জন্য আরও বেশি আমাদের শরীর টায়ার্ড হয়ে গেছে। সে যাই হোক, এখন ফ্রেশ হয়ে লাঞ্চ করবো, লাঞ্চ করে তারপর তোমাদের আশেপাশের ভিউটা দেখাবো, ওকে? ভীষণ ভালো লাগছে এখন, চলো আগে লাঞ্চ করে নিই। তো এটা হচ্ছে আমাদের রুম, 21 নম্বর রুম, লেকের পাশেই, ঠিক আছে? চলো তোমাদের রুম ট্যুরটা একটু দিয়ে দেবো। তো এটা হচ্ছে আমাদের রুম। রুমটা তো ভীষণ পছন্দ হয়েছে, বিশেষ করে হচ্ছে একটা রুমের মধ্যেই দুটো বেড, আমরা সবাই মিলে একসাথে থাকবো, ইয়ে খুব পছন্দ হয়েছে। এই দেখো, এটা খুললেই সামনে লেক দেখা যাচ্ছে, দারুণ দারুণ।
কি সুন্দর সারা ভাই হয়েছি।
এটা ওয়ার্ড্রপ, ওদিকটা হচ্ছে বাথরুম, এটা মিরর। এই যে আমরা। রাজদীপ, তোর কি স্মার্ট টিভি নেই বলে মন খারাপ?
এটা না, আগে এইটা দেখো।
কিটা? ওরে বাবা রে, এই দেখ বাবা, এই দেখো রুমিদি, দেখো হোটেলের মধ্যে কি কেন্ন না চাল্লা।
খোকা
তো ঠিক আছে, চলো আমরা ফ্রেশ হয়ে তারপর তোমাদের সামনে আসছি।
খাবো না তোমরা?
তো আমরা ফ্রেশ হয়ে গেছি, এখন যাচ্ছি হচ্ছে লাঞ্চ করতে।
হ্যাঁ, ওখানেই খাবো।
এখন বেজে গেছে হচ্ছে 3:30, ঠিক আছে?
আর তো বলছিস না নি।
তো চলো তোমার সাথে শেয়ার করবো আমাদের লাঞ্চ মেনু কি কি।
আচ্ছা, এই দেখ, এখান থেকে তুলবি তোর নীল আমার ইয়েলো।
তো বেশ ভালো লাগছে পরিবেশটা, বিকেলে নাকি আরও সুন্দর লাগে, কারণ বিকেলে ধরো আবার সুইমিং পুল, 3টে পর্যন্ত এখানে সুইমিং পুলের টাইম, সেটা টাইম ওভার হয়ে গেছে, এখন আবার বিকেলে নাকি আরও সুন্দর লাইট টাইট জ্বললে আরও বেশি ভালো লাগবে।
না, আমার ফেভারিট কালার ব্ল্যাক আর ব্লু। আরে ওটাই তো, তুই ব্লু নিবি, আমি ইয়েলো নেবো।
তো চলো যাওয়া যাক, ঠিক আছে?
দিয়ে ডুবে যাবো, ডুবে যাবো তো, ডুবে যাবো, ডুবে যাবো।
তো একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপর বিকেলে তোমার সাথে দেখা করবো। চলো তোমার সাথে লাঞ্চ মেনুটা শেয়ার করি। তো আমাদের লাঞ্চে আছে হচ্ছে সাদা ভাত, পেঁয়াজ, লেবু, লেবুর টুকরো দেখো, এই দেখো লেবু, কাঁচা লঙ্কা, এখানে আছে ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, আলু পোস্ত, আর এখানে আছে হ্যাঁ হ্যাঁ, আর এখানে আছে ডাল,
ওই লেবু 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 লেবু।
ডাল দিয়ে আলু
ঠিক আছে? আরও খাবার আসছে, চলো খেতে থাকো।
আর তো ভাত দিয়ে কর,
ও ভাত ইয়ে কর, ডাল দিচ্ছে রুমি আন্টি, নে কর।
আমি জলদি খাবো, পরে খাচ্ছি।
আলু পোস্ত এটা।
পরে কিরকম ভাবে।
একটু ডাল
দাঁড়া দাঁড়া।
আমি লেবু মাখতেই ভুলে গেছি।
তো এখানে হচ্ছে চিংড়ি, মেয়ে খাবে চিংড়ি,
এত বড় চিংড়ি বাবা।
রাজদীপের জন্য চিকেন, আর একটা ওখানে চিকেন,
জাপানিজ ফুডে থাকে না।
আর আমার আর রুমিদির হচ্ছে পমফ্লেট। পমফ্লেটের লেজ কোথায় গো? এখানে একটা, এখানে একটা। ও না, সরি সরি, ওখানে ওখানে ওখানে। তুমি আর আমি হাফ হাফ খেয়ে নিও, ঠিক আছে?
আমি অল্প খাবো, বেশি খাবো না।
আমার কাছ থেকে নিও না, কি আছে। তো আমাদের লাঞ্চ কমপ্লিট, এখন একটু দোলনা চড়ছি। বাবা পেট পুরো লোড হয়ে গেছে, কেন বলো তো? সকালে ব্রেকফাস্টটা প্রচণ্ড হেভি হয়ে গেছিলো, তো আমার অতটা খিদে পাচ্ছিল না, তাও যেহেতু অর্ডার দেওয়া হয়েছিল এর জন্য খেতে হলো। তো বেশ ভালো ছিল খাবারগুলো। হ্যাঁ বলো। তো এখন একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে তারপর বিকেলে তোমার সাথে শেয়ার করবো আশেপাশের জায়গাগুলো, ঠিক আছে? তো চলো এখন আমরা রুমে গিয়ে একটু রেস্ট নেবো।
ওই।